উনি ওনার সমস্ত সুবিধাগুলো নিলেন ফ্যাসিস্টদের মতো। উনি কথা বলেন অনেকটা ফ্যাসিস্টদের মতোই।
আমাদের প্রধান উপদেষ্টা একের পর এক ট্যুরে যাচ্ছেন, আলোচিত হচ্ছেন, বিতর্কিত হচ্ছেন, দেশ কি পাচ্ছে? সার্বিক মূল্যায়নটা একটু আপনার কাছ থেকে জানতে চাই নীলুফার চৌধুরী মনি।
ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন। আমি আসলে ওই মাঝে মাঝে বলতে ইচ্ছা করে রবীন্দ্রনাথের সেই লাইনটা, রেখেছ বাঙালি করে মানুষ করনি। আমার এটা, এই লাইনটা আমার ভীষণ প্রিয়, এই কারণে যে আমরা প্রত্যেকটা দিক থেকে আমরা প্রতিযোগিতামূলকভাবে নেগেটিভ সেন্সের মানুষ, মানে আমাদের কোনো জিনিসই আমাদের ওইভাবে পজিটিভলি আমাদের টাচ করে না। ম্যাক্সিমাম এখানে আমি মানুষের কথা, বাংলাদেশের কথা বলছি। আর যে একটা দুই একটা যারা আছে যাদের জন্য দেশটা টুকে আছে, তারা হয়তো এই, এই জায়গায় এই আপনার হিসেবেই আসে না, তারা তাদেরকে ফুলিশ মনে করা হয় এই দেশের জন্য। আমি নিজেও নিজেকে ফুলিশ মনে করি, কিংবা অনেকেও আমাকেও মনে করে। আপনি নইলে আপনি কত দুর্ভাগা আমরা জাতি যে একটা সরকার প্রধান, উনি কিন্তু উনি যতই হবে কি হবে না একটা ই ছিল, অনেকেই বলে উনি আসতে চান নাই, উনার কিন্তু একটা মনের অজান্তে একটা এই দেশের প্রধান হওয়া অনেক দিনের খায়েশ, অনেক দিনের ইচ্ছা। এক এগারোর সময় ওনাকে কিন্তু এই হওয়ার কথা ছিল। আমরা শুনেছিলাম যে উনি অনেক দিনের জন্য থাকতে চেয়েছিলেন, যেহেতু সেটা হচ্ছে না, হয়নি, হবে না জেনে উনি অ্যাটেন্ড করেন নাই, বদলে উনি ওনার এক ফ্রেন্ডকে উনি এখানে ঢুকিয়েছিলেন। ঠিক একইভাবে এইবার যখন উনি আসলেন, আমরা যাই হোক আমাদের দেশটা তো ভীষণ ক্ষতিগ্রস্ত একটা দেশে রূপান্তরিত হয়েছিল। আমরা মনে করেছিলাম যে উনি ওনার সারা জীবনের সবকিছু মিলে একটা অভিজ্ঞতা, একটা জার্নি, সেই জার্নিটা আমাদের উপর পজিটিভলি ইমপ্লিমেন্ট করলে আমাদের হয়তো অনেক উপকার হবে। কারণ মানুষ যেখানে ব্যর্থ হয় সেখান থেকে কিন্তু শিখে যায়। এই দেশটা যেহেতু আমার, আপনার, উনারও, আমার যেমন ভালোবাসা এই দেশের প্রতি, আপনার যেমন আমি মনে করি ভালোবাসা, উনারও আমি এরকমই মনে করেছিলাম। আমার বা আপনার থেকে উনার কিন্তু করার অনেক কিছু বেশি ছিল, এই জন্য আমরা এক ধরনের খুশি হয়েছিলাম। কিন্তু সবচেয়ে দুঃখজনক, উনি সব কিছুতে আমাদের ব্যর্থতায় পর্যবসিত করলো, আমাদের মনটাকে ভেঙে খান খান করে দিলেন।
অবশ্যই।
কারণ উনি সবকিছু উনার ক্ষমা করিয়ে নিলেন আগের ফ্যাসিস্টদের মতো, উনি উনার সমস্ত সুবিধাগুলো নিলেন ফ্যাসিস্টদের মতো, উনি কথা বলেন অনেকটা ফ্যাসিস্টদের মতোই, এবং উনি বিদেশ যান, আপনি খেয়াল করলে দেখবেন ওই ফ্যাসিস্টদের সময় একজন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তার নাম দীপুমণি ছিল। সেই দীপুমণি বিদেশ ভ্রমণের জন্য অত্যন্ত রেকর্ড পরিমাণ উনি বিদেশ ভ্রমণ করেছেন। আমি ড্যাম শিওর যে এগারো মাস, তেরো মাস, চোদ্দ মাসে এই বিদেশ যাত্রা দীপুমণিও ফেল করেছেন, কারণ দীপুমণির কোয়ালিটি কোয়ান্টিটি মিলে আমাদের চিফ অ্যাডভাইজারের কোয়ালিটি এক হয় না। কারণ চিফ অ্যাডভাইজারের নামের সাথে একটা নোবেল লরিয়েন্ট আছে। সেই মানুষটা দেশটাকে এমন করে একটা আহ খোকলা মার্কা দেশ যেখানে ভেতরে কিছুই নাই, সেই দেশটাকে বাকিটা খোকলা করার জন্য উনি ফিল্ডে নেমেছেন। উনি গত মাসে আমেরিকায় গেলেন, আমেরিকায় উনি এই মাসে এসেছেন, উনি আমেরিকায় একশো চার জন সফর সঙ্গী নিয়ে গিয়েছেন, যেটা উনি গত বছর যখন গিয়েছিলেন তখন মাত্র সাতজনকে নিয়েছিলেন। আমরা খুশি হয়েছিলাম, যদি ওনার ফ্যামিলি মেম্বার ছিল, কিন্তু একশো সাত জনে আমরা খুশি হয়েছিলাম, সরি সাত জনে আমরা খুশি হয়েছিলাম। সেইখানে এবার একশো চার জন নিয়ে গেলেন। এইবারের পরে আপনার এটা তার অনেকটা নিজের দেশের মতো, ফ্রান্স, ইতালি, এই জায়গাগুলাই কিন্তু ওনার অনেক পদচারণা। ওনাকে যখন রাষ্ট্রপ্রধান করা হয় তখনও উনি কিন্তু অলিম্পিয়া কিংবা এরকম কোন একটা খেলার মধ্যে উনি ছিলেন ফ্রান্সে। তো সো উনি কেন এই বাংলাদেশকে রেখে বারবার চলে যান এবং ব্যক্তিগত প্রোগ্রামকে, প্রবলেমকে উনি রাষ্ট্রীয় প্রবলেম হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেন। উনি দেখেন, উনি ভার্চুয়ালি বসলে কি হতো আপনি জানেন পূর্ণিয়া ভাই, যে আমি অনেক দেশে দ্বিতীয়বার তৃতীয়বারও গিয়েছি, যাইনি তা না, কিন্তু একটা জিনিস আমার বারবার দেখলে আমার মনে হয় যে এটা এখানে তো এসেছিলামই, এখানে যেহেতু আমার ওইখানে দেখা ছাড়া আর কোনো কাজ নাই, আমার বারবার এসে লাভ হ্যাঁ, আমরা আমরা যদি বিকল্প পাই, যেমন আমি যে যে জায়গাগুলো গিয়েছি সেখানে আমরা বিকল্প যদি আমি পাই, আমি কিন্তু লুফে নেই।
আমাদের ভালো লাগে না, আমাদের ভালো লাগে না নিজ দেশ ছাড়া।
বিকল্পটা বলতে আপনার সাথে আমি যেমন কথা বলছি ভার্চুয়ালি, এরকম ভার্চুয়াল যদি পাই, কারণ আমি এক কথায় আমি মিটিংটা অ্যাটেন্ড করতে পারলাম, সবকিছুই হলো, শুধু আমি সশরীরে গেলাম না, এই যা। তো উনি কিন্তু পারতেন ভার্চুয়ালি অ্যাটেন্ড করতে, অন্যান্য আপনি যে রাষ্ট্রনায়কদের কথা বললেন তাদের মতো, বা অন্যান্য দেশের আহ, আপনার এই প্রতিনিধিদের মতো উনি কিন্তু ভার্চুয়ালি অ্যাটেন্ড করতে পারতেন। উনি সেটা না করে উনি সরাসরি চলে গেলেন কয়দিনের জন্য, প্রায় সাত দিন না কয়দিন এরকম। এই যে লম্বা সফরে কথা ছিল এমন, আমি ওনার এক অফিসের একজনের সাথে টকশো করি মাঝে মাঝে, একজন না কয়েকজনের সাথেই করি। তার একজন বলেছিলেন আজ থেকে তিন মাস আগে, যখন লন্ডনের ব্যাপারটা নিয়ে কথা হলো এবং উনি উনি আমাকে টকশোর বিরতিতে বলেছিলেন কথাটা, যে আমাদের জানেন না, আমাদের চিফ অ্যাডভাইজার তো সমস্ত বিদেশ যাত্রা সব সব ক্যান্সেল করে দিয়েছেন, এখন আর কোনো উপদেষ্টা বা উনি কোনো বিদেশেই যাবেন না। আমি কেন?
বলে যে নির্বাচন করতে হবে না, এত কাজ এত কাজ, প্রশ্নই আসে না আর যাওয়ার। আমি বললাম, তখন হঠাৎ আমার মনে হলো যে সেপ্টেম্বর তো জাতিসংঘ আছে, আমি বললাম সেটা যাবেন? বলে মনে হয় শুধুমাত্র সেটাই যাবে। অথচ দেখেন কি অসত্যভাবে প্রমাণ করে দিলেন উনি যে উনি ওনার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ওনার নিজেকে, নিজের ক্যারিয়ারকে, বাংলাদেশের ক্যারিয়ার নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নাই। এটা আমার জন্য পেইনফুল।
ইভেন্টটা ইভেন্টটাও তো অত গুরুত্বপূর্ণ কিছু না।
সেটাই যে ইভেন্ট, আমি কিন্তু আমার মতো একটা ছোটখাটো মানুষ, আমি কিন্তু অনেক ইভেন্ট আমি ফেলে দিই, নষ্ট করি। আমেরিকায় যাওয়ার এমন বলে যে আপনি জানেন বিদেশের সম্পর্কে অনেক প্রোগ্রাম আছে এরকম আসে যে তোমাকে নিয়ে যাওয়া হবে, তোমাকে টিকিট দেওয়া হবে, কিন্তু হোটেল খরচটা তোমার। আমার মনে হয় কি দরকার আমার হোটেল খরচ দিয়ে যাওয়ার। আবার কখনো বলে যে হোটেল খরচ তোমার, অ্যাকোমোডেশন সব আমরা বেয়ার করব, তুমি শুধু টিকিটটা তোমার। আমার মনে হয় কি দরকার, দরকার পড়লে ভার্চুয়াল করো, আমার ওইখানে যাওয়ার দরকারটা কি? তো এই যে আমি, এই জন্যই আমি হয়তো কিছু হতে পারি না। তো উনি তো আল্লাহ উনাকে অনেক দিয়েছেন, উনি কিন্তু পারতেন এই কাজটা করতে, উনি করলেন না। তো উনি বাংলাদেশের মানুষের কথা ভাবলেন না, চিন্তা করলেন না। এবং ওনার যদি আপনার নির্বাচন নিয়ে মাথা ব্যথা থাকতো, তাহলে আমার মনে হয় যে উনি তো সময় পাওয়ার কথা না। ওনার বয়স, ওনার বিবেচনা, ওনার কাজ সবকিছু মিলে, ওনার কাজ করার স্পিরিট থাকলেও বয়সের স্পিরিট কিন্তু উল্টা পথে। ওনার বয়সের স্পিরিটের সঙ্গে ওনার কিন্তু অনেক সময়, আমাদেরই তো এখন আপনি মনে করেন ফোন ধরতে ভালো লাগে না, অকারণে কারোর সঙ্গে আগের মতো পেঁচাল পাড়তে ভালো লাগে না। তো উনি তো আমাদের চেয়ে মোর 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 সিনিয়র, হ্যাঁ। তো এই যে ওনার অভিজ্ঞতাটা আমাদের দরকার, উনি ওনার জার্নিটা আমাদের দরকার, ওনার মেধাটা আমাদের দরকার, কিন্তু এই সবকে উনি ফাঁকি দিয়ে উনি বারবার বিদেশ চলে যাচ্ছেন। এখানে আমাদের অর্থ দুর্গতি হচ্ছে। উনি অনেক সময় চার্টারে করে যান, সেই চার্টারের খরচটা আমরা লাইক চায়নাতে আমরা দেখলাম, আমরা মনে করেছিলাম চায়নায় প্রোগ্রাম যেহেতু তার ব্যক্তিগত প্রোগ্রাম, তবে হয়তো বা উনি ওনার খরচেই যাচ্ছেন বা চায়নার খরচে যাচ্ছেন। পরে আমরা চার্টার প্লেনের খরচ দেখলাম যে উনি নিজে এই খরচটা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন। তারপরে আমরা কি দেখলাম, আমরা উনার উনার কোন একটা রাষ্ট্রপ্রধানের মায়ের প্রোগ্রামে আপনার মিডল ইস্টে আমরা যেতে দেখলাম, সেইখানে মায়ের এনজিওর প্রোগ্রামে একটা অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে উনি সরাসরি চলে গেলেন, যেখানে উনি না রাষ্ট্রীয় সম্মান পেলেন, না রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করতে পেলেন। তো এই যে জিনিসগুলো, এটা সত্যি রাষ্ট্রের জন্য দুঃখজনক। এই রাষ্ট্রের আমার আবারও বলতে ইচ্ছা করে যে মানুষ করনি।
আপনি যে কথাটা বললেন যে ওনার তাহলে এই যে নির্বাচনের এত চাপ, উনি তো নির্বাচন করতে চাচ্ছেন না, বা মানে নির্বাচনের আগ্রহ দেখা যাচ্ছে না বলছেন, কিন্তু উনি তো মুখে বলছেন যে নির্বাচন প্রতি প্রায় প্রতি ট্যুর এবং বিদেশ গিয়ে বলছেন, দেশে উনি কিন্তু উনি বলেন না, দেশে বলানো হচ্ছে ওনার প্রেস সচিবকে দিয়ে। এটা একটা ইন্টারেস্টিং যে প্রেস সচিব খুব বলে যে নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, দেশে Dr Yunus বলেন না। আর Dr Yunus যখন দেশের বাইরে যান তখন সব ফোরামে উনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, আজকেও বলেছেন যে একটা সাংঘাতিক উত্তরণ ঘটবে। আবার আপনার মনে হচ্ছে যে উনি এর চেয়ে বেশি ঘুরে বেড়ানোটা পছন্দ করছেন, মানে আদতে কি তাহলে কি আমাদের মধ্যে তো অনেকের মধ্যে সন্দেহ যে এই যে দেশে আইন শৃঙ্খলা যে সিচুয়েশনে আছে আর রাজনৈতিক যে জটিলতা, উনি যেসব বিভেদ তৈরি করেন, এসবের মধ্যে দিয়ে একটা কি আপনার চোখে পড়ছে যে বিষয়টা কি ভালোর দিকে নাকি অন্য কিছু অন্য কিছু ইঙ্গিত করে?
আপনার যদি চোখে পড়ে, আপনি আপনার সঙ্গে আমার একটা জায়গায় ভীষণ মিল, সেটা আপনি সাংবাদিকের চোখে বাংলাদেশকে দেখেন, পৃথিবীকে দেখেন, মানুষদেরকে দেখেন, আমি রাজনীতির চোখে দেখি। তো এই দুইটা জায়গা কিন্তু একটা সময় গিয়ে এক জায়গায় মিশে যায়। সো আপনি যদি দেখেন, আমি কেন দেখবো না বলেন? উনি যতবার বিদেশ যান উনি প্রগল্ভা হয়ে যান, উনি এত বেশি কথা বলেন, তখন আমার মনে হয় বাংলাদেশের পরিবেশ আবহাওয়া ওনাকে বোধহয় স্যুট করেন না। উনি বিদেশ যায় সব সময় শুধু কথাই বলেন না, উনি বারবার ই প্রত্যয় যোগ করেন, হবেই, করবেই, হ্যাঁ, যে কোনো মূল্যেই। এই যে এই যে ই প্রত্যয়গুলো, এগুলো কিন্তু একটা ভয় ধরানোর মতো জিনিস। কারণ আমরা কিন্তু বলি না আমি ভাতই খাই, আমরা বলি আমি ভাত খাই, আমি ভাত খেয়েছি, আমি ভাত খাবো। তার মানে কি? ওটা সম্পর্কে আমাদের প্রত্যেকের ধারণাটা এরকম, এটা আমাদের লাগবে, এটা আমরা করব। কিন্তু উনার মতো কিন্তু আমরা বলি না খাবোই। তো তার মানে উনি যে এই জিনিসটা করছেন, তার মানে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাই না, এরকম হতে পারে। আবার আরেকটা জিনিস হতে পারে, আপনি দেখেন উনি কোনো কাজের মধ্যে কাজ করছেন না, উনি আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আপনার কি বলে, উনি ওইভাবে যেভাবে প্রশিক্ষণের দরকার, যেভাবে ট্রমাটাইজ থেকে বের হয়ে রাষ্ট্রের জন্য কাজ করা দরকার, রাষ্ট্রের নির্বাচনের জন্য কাজ করা দরকার, উনি সেটা করছেন না। পাশাপাশি আপনি নিশ্চয়ই জানেন যে পাঁচই আগস্টের আগে বা পরে অনেক অস্ত্র লুটপাট হয়েছে, অনেক অস্ত্র বিদেশ থেকে এসেছে অন্যায় পথে, অন্যায়ভাবে, অনেক অস্ত্র অন্যায়ভাবে অনেকের কাছে আছে, যে অস্ত্রগুলো তার মাঠ থেকে, মানুষের কাছ থেকে উঠানো একান্তই জরুরি। নইলে আপনার একটা নির্বাচন কখনোই শৃঙ্খল হতে পারে না, সুষ্ঠু হতে পারে না, লেভেল প্লেইং হতে পারে না। এটা কিন্তু যে কোনো সরকার, গণতান্ত্রিক হোক অগণতান্ত্রিক হোক, তবুও কিন্তু আপনি ফ্যাসিস্টের দিকেও তাকান, তারাও কিন্তু বলতো ছয় মাস আগে থেকে আপনি আপনার অস্ত্রগুলো সব থানায় জমা দিয়ে যান।
কোথায় কে আছে, অস্ত্রের জন্য পুরস্কার ঘোষণা করতো। আমরা কিন্তু দুই একটা অস্ত্র উদ্ধার ছাড়া আর কিছুই দেখি নাই। এই যে এত এত অস্ত্র আমাদের হারানো গেল, এই অস্ত্রগুলো যখন বাইরে থাকবে, যে কোনো মানুষ তার ভোট দিতে গেলে, ভোটের অধিকার নিয়ে দুটো কথা বলতে গেলে তখন কিন্তু তার ভয় হতে পারে। আমার এই ভয়টাও আমার হতে পারে যে আপনার কাছেও থাকতে পারে, আপনারও এই ভয় হতে পারে, আমার কাছেও থাকতে পারে। এই যে সবচেয়ে বেশি আমরা যৌক্তিক ঝগড়া করতে যাব, তর্ক করতে যাব, আমরা প্রতিবাদ করতে যাব, সেখানে এমন কোনো অঘটন ঘটবে কিনা আমরা জানি না। তো এই যে এই জায়গাগুলো,
আপা যোগ করি একটু, একটু যোগ করি, আপনার এটা বলতে সুবিধা হবে যে শুধু লুটের অস্ত্র না, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনই দুইটা প্রোগ্রামে বলেছেন যে এর বাইরেও আরো নানান অস্ত্রের কথা শোনা গেছে, কিন্তু খুব
হ্যাঁ আমি তো সেটাই বলছি আপনাকে, আমি সেটাই বলছি যে বাইরে থেকে অনেক অন্যায় পথে অস্ত্র এসেছে, অনেকভাবে অস্ত্র ক্যারি করেছে অনেকজন, আগেও অস্ত্র কিছু ছিল।
স্নাইপার, স্নাইপার খুব আলোচিত ছিল।
হ্যাঁ, স্নাইপারটা আমরা, স্নাইপার তো কারো কাছে থাকার কথা না, এটা যখন পাওয়া গেল তার মানে কি এটা অন্যায়ভাবে কোনো না কোনো জায়গা থেকে এসেছে। তো এই জায়গাগুলো আমরা পেলাম না। আমরা প্রশাসনকে, মাঠ পর্যায়ের প্রশাসনকে আমরা ঢেলে সাজাতে পারিনি, উনি চেষ্টা করেনি। উনি কি বলেছেন? উনি বলেছেন যে প্রশাসনে আহ, আপনার দরকার পড়লে আমরা লটারি করব। আপনি বলেন লটারি করে কোনোদিন কি নির্বাচন করা যায়? তাহলে নির্বাচনটাও তো উনি লটারির মধ্যেই দিতে পারেন। আপনিও ক্যান্ডিডেট, আমিও ক্যান্ডিডেট, আরেকজন candidate, Jamaat candidate, N C P candidate, উনি লটারি করে দেখ, যার নাম উঠে সেই পাইলো। তাহলে তার নির্বাচন করে এত কারি কারি টাকা খরচ করার কোনো দরকার পড়ে না। তো অতএব আমার কাছে এখানে আমার নিজেরও সন্দেহ আছে, আমি সন্দেহের কথা নাই বা বললাম, আমি বিশ্বাস করতে চাই শরৎচন্দ্রের মতো যে বিশ্বাস করিয়া এ জগতে সংসারে বরং ঠকাও ভালো, কিন্তু অবিশ্বাস করিয়া পাপের ভাগী হওয়া ভালো না। আমি না হয় এটাই মনে করে নিই।
আপা এই ধরেন আমরা আমরা বলে না যে হোপ ফর the best, আমরা ভালোর আশাতেই থাকি, যদি মনে চাই ওনারা যে বলছেন, মুখে বলছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হলে আমরা সবাই খুশি, কিন্তু এই যে চোদ্দ মাস তো গেল, চোদ্দ মাসে ওনারা এখনো একটাই সাকসেসের মূলা ঝুলিয়ে রেখেছেন, তাও এখনো আসে নাই, সেটা হলো যে সংস্কার, যে অ্যাটলিস্ট সংস্কার, সংস্কারটা করে দিয়ে যাব। এর বাইরে আমরা এই চোদ্দ মাসে এই সরকারের কাছ থেকে কি পেলাম? Number one. Number two হচ্ছে এটার সঙ্গে রিলেটেড যে এই যে এক্সিট রব উঠেছে গত চার পাঁচ দিন ধরে, প্রতিদিন কোনো না কোনো একটা উপদেষ্টা, একজন উপদেষ্টা বলে যাচ্ছেন আমি এক্সিট চাই না, আমি যাব না, আমি আমার দেশ ছাড়বো না, বলে যাচ্ছেন। আবার তাদেরই এই লোক,
আমি কোথায় যাব, আমার সন্তানরা এখানে, এই টাইপের বলে, আমি কোথায় যাব? স্বরাষ্ট্র উপদেষ্টাই বললেন আমি কোথায় যাব, আমার সব সন্তানরা এখানে।
তো তাদের তাদেরই লোকজন আবার তাদেরকে বলে যে এই অ্যাডভাইজার এই এক্সিট চাচ্ছে, এই পাঁচজন Sheikh Hasina র কাছে ক্ষমা চাইছে, এই পাঁচজন কনফার্ম, তারা পাঁচজন, মানে পাঁচজন নামটা খুব ঘুরে ফিরে আসে। তো আদতে এইটা এবং হচ্ছে যে এই যে একটা নতুন রব উঠেছে, এইভাবে কি এই একটা বছর আমরা কি পেলাম এই হিসাব কতটুকু আমরা মিলাতে পারি? আর পাঁচ মাস এরকম একটা যদি এখনই হয় তাহলে আর পাঁচ মাস কিভাবে টানবে?
পাঁচ মাস না, চার মাস। আপনার অক্টোবরের হাফ চলে গিয়েছে প্রায়।
চার মাস। জি।
অক্টোবরের হাফ যদি আমি ফেব্রুয়ারির হাফে নির্বাচন হয়, তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, চার মাস।
জি।
তো এই চার মাসে আমরা, আহ, আমি জানি না, আমার হিসাব মিলে না, আমি মাঠ দেখে, রাস্তা দেখে, ঘাট দেখে আমার কাছে নিশ্চয়ই এরা কেউ ফেয়ারই না যে এদের অনেকগুলো হাত পা থাকবে, এরা দুর্গা দেবী না যে ওদের দশটা হাত থাকবে, ওরা একসাথে পাঁচ দিনেই কাজ সব কমপ্লিট করে ফেলবে, এত সহজ না। আমি এই যে কয়েকদিন যাবৎ মাঠ ঘুরছি, একটা ধরেন দশ কিলো হাঁটি, হাঁটি পনেরো কিলো হাঁটি, এইটুক হেঁটেই হাঁপিয়ে উঠি, অথচ কত শত শত মাইলের মতো হয়ে যায় যদি আমি চারপাশে ঘুরে দেখি। এটা ঘোরা যে কত রকম সমস্যা, আমি আমারটাই বললাম, আর অন্য অবস্থার কথা আমি নাই বললাম। তো সরকারের কাছে তিনশো আসন এরকম, তাহলে সরকার সেই তিনশো আসনের মোকাবেলা করানোর জন্য ভোট যাতে ইঞ্জিনিয়ারিং না হয় সেই জন্য, এবং জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসতে পারে সেই জন্য উনি কি কাজ করছেন? উনি তো বিদেশ গিয়েই বসে আছেন, ওনার উপদেষ্টারা তো এখন সেফ এক্সিট খুঁজতেই ব্যস্ত। এটা আমার কথা না, কিংস পার্টি নামে খ্যাত তারাই কিন্তু এখন যেমন পোস্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, ঠিক তেমনই মুখ দিয়ে বলছেন, ঠিক তেমনই সাংবাদিকদের মাধ্যমে বলছেন, ঠিক তেমনই চ্যালেঞ্জ করে বলছেন, শুধু বলছেনই না, চ্যালেঞ্জ করে বলছেন। তাহলে এই যে এতগুলো চ্যালেঞ্জের মধ্যে আমাদের কথা হচ্ছে, আচ্ছা Awami League তো খারাপ ছিল, ফ্যাসিস্ট ছিল, হায়ানা ছিল, আমরা অনেক নামে ডাকতাম। সে Awami League চলে গেল, যারা আওয়ামী লীগকে চলে যাওয়ার পরে তাদেরকে এনে বসালো, যে সারা জীবন কেউ আমলা ছিল, কেউ এনজিও ছিল, এনজিও কর্মী, সততা নিয়ে সততা নিয়ে তারা থাকার চেষ্টা করেছে, তারা বলতেন, এবং তারা সারা দিন রাত শুধু কাজই করতেন, কাজই করতেন, যদি কোনোদিন সুযোগ পেতেন। এই যে এত বড় সুযোগ আসলো, সবগুলো দল তাদেরকে ম্যান্ডেট দিল, সামনে বা পেছনে, উপরে বা নিচে, সব সব ভাবে। সেইখানে তারা কিছুই করতে পারলো না, ব্যর্থতার গ্লানি ছাড়া আর কিছুই নাই। পাশাপাশি আপনার এখন এত অপকর্ম করেছে যে তারা সেলফ এক্সিট খুঁজছে। এই যে সেলফ এক্সিটটা, আপনার মনে পড়ে যে এক এগারো সরকারের প্রধান পালিয়েছিল, এক এগারোর সেনা প্রধান পালিয়েছিল, হ্যাঁ, এবং সেই সাথে আরো কিছু ব্যক্তি পালিয়েছিল যারা অনেককে অনেক সমস্যা সৃষ্টি করেছিল, বাড়ি বলেন, আমিন বলেন, এদের নাম আমরা শুনেছিলাম, আরো অনেকেই আছে, তারা পালিয়েছিল। কিন্তু এক এগারোর কিন্তু উপদেষ্টারা তারা কিন্তু বাংলাদেশেই ছিল, অনেকেই ছিল, এই যে হুসেন জিল্লুর, অনেকেই, আপনার হ্যাঁ অনেকেই আছেন।
বাংলাদেশ অনেকে এখন এখনো আছেন।
তো এই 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 তারা তারা যদি থাকতে পারেন, তাহলে এখন এরা পদত্যাগ করার আগে এদের এই ধরনের নাম আসছে কেন? তারা তো দুই বছর ছিলেন, তারপরেও তাদের তাদের যদি নিয়ে যদি জনগণ যদি চরমভাবে ওই টাইপের ই না করে সহিংসতা, তাহলে কেন এরা এত ভয় পাচ্ছে, এরা এত কিছু করছে? এরা আপনার ঘোষণা দিল, ঘোষণাপত্র করলো, আপনার জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ করার জন্য, চার্টার করার জন্য তারা একদম সব কমপ্লিট করে রেখেছে, সেটা গণভোট পর্যন্ত সব দল মেনে নিয়েছে। তারপরে তারা কেন এত ভয় পায়? সেই জুলাই সনদের মধ্যে তো তাদেরকে লিগাল করার জন্য তো জুলাই সনদ করা হচ্ছে, তাহলে তাদের কেন ভয় থাকবে? আমার হিসাব মিলে না, তাদের কেন ভয় থাকবে? তারা এত কি খারাপ কাজ করলো যে তারা এখন চলে যাওয়ার জন্য মুখিয়ে আছে, যে কোনো ভাবে তাদের এক্সিট দিতে হবে। তারা কেউ কেউ বিদেশে বউ সন্তান পাঠিয়ে দিয়েছে, স্বামী সন্তান পাঠিয়ে দিয়েছে, কেউ কেউ আছে সেফ এক্সিটের জন্য আপনার অনেক কি বড় বড় কাজ দিচ্ছে, যে কাজের কোনো টেন্ডার হচ্ছে না। তো কেন আমি বুঝি না, এটা আমার মাথায় ঢুকে না ভাই। আমার হয়তো মেধা খুবই কম, এই কারণে হতে পারে।
আহ মানে একেবারে শেষ প্রান্তে আমরা, সবশেষ টপিক Awami League, না থেকেও Awami League. এই আওয়ামী লীগকে আসলে আমি বিএনপির যে স্ট্যান্ডটা ছিল, বিএনপি এখনো সেই স্ট্যান্ডে যে কোন রাজনৈতিক দলকে এই প্রজ্ঞাপন দিয়ে মুখের কথায় চট করে নিষিদ্ধ ঘোষণা করা, তারপর আবার নির্বাচন থেকে দূরে রাখা বিএনপির পক্ষে ছিল না বা এখনো অনেকটাই নাই। তারা বলছেন যে বিচারের মাধ্যমে হওয়া উচিত। কিন্তু এই সরকার যেভাবে অপ্রাসঙ্গিক করতে চেয়েছে আওয়ামী লীগকে, মনে হচ্ছে যেন এখন সরকারের ভেতর থেকেই কি কোথাও প্রাসঙ্গিকতার সুযোগ তৈরি হচ্ছে, যে দেশের বাইরে বিভিন্ন আন্ডারস্ট্যান্ডিং এর কথা শোনা যায়, রিফর্ম Awami League শোনা যায়, Awami League ঝটিকা মিছিল করছে, এখন ইন্টারন্যাশনাল প্রেশার হচ্ছে, দেখা যায় যে কূটনীতিকরা দৌড়ঝাঁপ করছে যে Awami League নিয়ে ইলেকশন করো।
আপনি আপনি দেখেন, আপনি এটা আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি নিজেই আমেরিকায় গিয়ে লাস্ট আমেরিকায় গিয়ে বললেন যে কোনো সময় আওয়ামী লীগের স্থগিতাদেশ উঠে যেতে পারে, এটা কিন্তু উনি বলেছেন। তো যে কোনো সময় উঠে যেতে পারে, কোন সময় হয়তো সময়টা নির্ধারণ করে নাই। অনেকেই বলছেন যে রিফাইন Awami League, অনেকেই নাম ঘোষণা করছেন পর্যন্ত কে হলে ভালো হয়, কে হলে ভালো হয় না, কার কোনো পিছনে কোনো সমস্যা নেই, ইত্যাদি ইত্যাদি। তো এই যে এই জিনিসগুলো বলে না যে কাঙ্গালের কথা বাসি হলে ফলে, আমরা কিন্তু এই কথাটাই বলেছিলাম। আমরা বলেছিলাম যে বিচার হোক, যদি স্পষ্ট বিচার হতো তাহলে কিন্তু আওয়ামী লীগের নিরানব্বই জন, একশো জনে সাড়ে নিরানব্বই জন আমি বলবো, তারা কিন্তু আপনার জেলখানায় থাকতো, ফাঁসির ভয় থাকতো, আপনার দেশ ছেড়ে পালাতো, কিংবা যে কোনো ভাবেই হোক তারা আন্ডারগ্রাউন্ডেই থাকতো। তারা কিন্তু এরকম ঝটিকা মিছিল করতে পারতো না। আপনার এই সরকার তাদেরকে সুযোগ করে দিয়েছে। আমরা বিচার চেয়েছিলাম, বিচার চায় না কে? আপনি দেখেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি সুন্দর করে বিবিসির সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে আমি প্রতিশোধ চাই না, আমি বিচার চাই। ঠিক একই শব্দে আমি বলতে চাই, আমি অনেকবার বলেছি, আমাকে অনেকবার জামাত থেকে শুরু করে ইসলামিক দলগুলো, এনসিপি আমাকে অনেকভাবে সাইবার বুলিং এর শিকার করেছে। আমি তারপরেও আমি বলছি তারা কিন্তু বিচার চায় না, তারা কিন্তু নেপথ্যে Awami League এর সঙ্গে মিশে গিয়েছে। আমরা কিন্তু অনেকভাবে এটা দেখি, আমরা তাদের মিটিং এ দেখি যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার স্লোগান দেওয়ার লোকও আমরা দেখি অনেকখানে, আপনিও নিশ্চয়ই দেখেছেন। তো সেই তারা আমাদেরকে গালি দেয় সত্যি কথা বলার জন্য, কিন্তু তারা কিন্তু তাদের সাথে সমস্ত ভাবে লিয়াজো করছে। যেমন জামাত বলছে যে আমরা Awami League কে ক্ষমা করে দিলাম। আরে বেটা, Awami League কে ক্ষমা চেয়েছে নাকি? Awami League তো কারো কাছে ক্ষমা চায় নাই, তাহলে আপনি না চাইতে ক্ষমা করে দিলেন। এতগুলো কাজ করলো, এত গুম করলো, এত খুন করলো, আপনাদের এত লোককে ফাঁসিতে ঝুলালো, আমাদের এত লোককে মেরে ফেললো, এত লোককে আমরা এখনো খুঁজে পাচ্ছি না, আমাদের জন্য আয়না ঘর করলো, সেখানে আপনারাও থাকলেন। তাহলে সবকিছু আপনারা কিসের জন্য ভুলে গেলেন? কেউ টাকার জন্য ভুলে যাচ্ছে, কেউ ভোটের জন্য ভুলে যাচ্ছে। এটা যে কত বড় দুঃখজনক, এটা যে কত বড় একটা জাতির জন্য লজ্জাজনক, এটা আমরা বলতে পারবো না। অথচ আমি বারবার বলেছি আমি হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই, আমি বিচার চাই। আমি এইভাবে বিচার করলে আপনার অটো, আপনি একশো জনে নিরানব্বই জন যদি আপনার বাড়িতে না থাকে, আপনার বাড়িতে আগুন ধরাবে কে? আপনার বাড়িতে রান্না করবে কে? আপনার বাড়িতে খাবে কে বলেন তো? তো Awami League তো অটোই তাহলে ভ্যানিশ হয়ে যায়। আমার দরকার কি Awami League কে আগেই ভ্যানিশ করে সেই তাদেরকে জঙ্গি বানানোর, তাদেরকে নেপথ্যে রাজনীতি করার সুযোগ দেওয়ার, তাদেরকে অন্য দলে মিশে যাওয়ার সুযোগ দেওয়ার, এটা তো আমাদের দরকার পড়ে না।